জিনের সর্দার হযরত মাওলানা আব্দুল করিম সাহেব, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হয়ে যান। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে এটা নাম ঠিকানা দিব, রোগীটা খুব ঝামেলা, এটা ভালোভাবে দেখে দিবেন। ওরা মা ছেলে দুইজনেরই সমস্যা এবং আমলে লক আছে এবং বিভিন্ন কিছু করে রাখছে, জিন চালান দিয়ে রাখছে, হয়তো লক্ষ লক্ষ জিন আছে, একটু ভালোভাবে দেখবেন।
জি।
ওনার নাম রাসেল, আমার ছাত্র, ভালোভাবে দেখেন। ওনার নাম রাসেল, ওনার মার নাম আসমা বেগম, বাবা মৃত আব্দুল আলিম। ঠিকানা গ্রাম পাইকপাড়া, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল। বর্তমানে গাজীপুর, কাশিমপুর, লতিফপুর, মন্ডলনগর থাকে। তো মা আছে টাঙ্গাইল আর ছেলেটা আছে, ওনার ছেলে আছে কাশিমপুর, গাজীপুর, কাশিমপুর, লতিফপুর, মন্ডলনগর এলাকায়। তো দেখেন তো রাসেল, ওনার মা আসমা বেগম, দুইজনের সাথে চালানকৃত জিন আছে, ভালোভাবে দেখেন। এবং মহাক্কেলার চালান আছে। ওর মা শরীরে জিন হাজির হয়, চোখের সামনে জিন আসে, কিন্তু 14 লক্ষ তাহলে সব ধরেন, যা আছে সব ধরে।
14 লক্ষ জিন আছে। হ্যাঁ,
হ্যাঁ দানব যারা আছে যাও চালু করে ধরে নিয়ে আও সব দানব বাহিনী যাও, মহাক্কেল টোয়াক্কেল যা আছে সব ধরবেন।
মক্কেল তো কম, অনেকগুলা খারাপ আছে।
আমি কিছু লোক দিয়েছিলাম, ওরা কই? ওদের
ওরা আছে, আমাদের লোক কম থাকায় ওদের সাথে পারতে পারতেছে না, হুজুর কুলায় উঠতে পারতেছে না।
তো এরা কোন এখন দেখায় তো আপনার কোনটি কোনটি খারাপ এগুলো দেখায় দিতে বলে, আর সব ধরেন।
লোক যাও, লোক যাও, লোক যাও। জি হুজুর।
জি হুজুর।
ধরছেন সব?
জি
রাসেল এবং রাসেলের মার পেটের ভিতরে দেখেন তো, রক্তের ভিতরে কোনো জিন লুকায়িত আছে কিনা। রাসেলের মা আসমা বেগম, তার পেটে অনেক ব্যথা হয়, সে কান্নাকাটি করতেছে।
হুজুর, পেটে বান আছে, যে জিনগুলো ছিল আমি জিনগুলো নিয়ে আসছি, যেগুলো শুধু রক্তের ভিতরে ছিল এগুলো আমি নিয়ে আসছি, আর লোক দিছি তারা গেছে ওইগুলো ধরতে।
জি, তো বানগুলা কাটে, তাবিজ নকশা এগুলো থাকলে নষ্ট করে,
পেটে অনেকগুলো বান আছে,
সব কাটে। পেট ফুইলে যাইতেছে। পেটের ভিতরে দেখেন তো কোনো তাবিজ তুবিজ আছে কিনা, চালানি কোনো তাবিজ।
তাবিজ নাই, জিনগুলো এরকম করতেছে পেটের ভিতরে যাইয়া এরকম করতেছে, পেটটা ফুলাই আনে।
জি, সব ধ্বংস করেন, একটাও তাই না, সব ধ্বংস করেন। 27 কোটি মহাক্কেলাতে সর্দার আপনি যেখানেই থাকেন হুজুর, এগুলো সব ধ্বংস করেন। 37 কোটি মহাক্কেলাতে সর্দার যিনি আছেন হুজুর, ওখানে যান, একটাও তাই না যে সব ধ্বংস করে দিবেন।
জি হুজুর।
ধরছেন সব,
জি, জিনগুলো ধরা হয়েছে, বন্দি করা হয়েছে পেট।
বন্দি করার দরকার নাই, এগুলা পাঠায় দেন, ওখানে পাঠায় দেন,
জি হুজুর, পাঠাই দিতেছে।
উল্টা চালান করে দেন।
ছেলেটার নাম কি বলছেন হুজুর?
রাসেল, রাসেল, মার নাম আসমা বেগম, বাবা মৃত আব্দুল আলিম। রাসেলের ভালো করে দেখেন, রাসেলের নামে তো বাধ্য করে জিনগুলো দেওয়া হয়েছিল, ওই জিনগুলা যাতে হাজির হইতে পারে এরকম রাস্তা করে দেবেন। খারাপ টেরে সরাইয়া রাসেল এবং রাসেলের মা আসমা বেগমের সাথে ভালো জিনগুলা দিয়ে দিবেন, যাতে ডাক দেওয়ার সাথে সাথে চোখের সামনে আসে এবং শরীরে হাজির হয়। এরকম বান দিয়ে রাখছে গলার মধ্যে যাতে উঠতে না পারে, বানগুলা কাইটে ক্লিয়ার করেন রাস্তাটা। আর তাবিজ, পুতুল, কুপুরি যা কিছু আছে সব ধ্বংস করেন। আর রাসেলের আমলে লক লাগাইলে আছে, লকটা কাইটা দেন।
জি হুজুর, আগে জিনগুলো ধরে নি।
জি, আমি যে লোকগুলা দিচ্ছি এগুলা বাদে ভালো খারাপ যা আছে সব ধরে পরবর্তী বাছাই করে দেওয়া হইব, সব ধরে খারাপটি ভালোটির রূপ ধরবো, এই জন্য সব ধরে এলাম। আগে যোগাযোগ বন্ধ করে দেন, যোগাযোগটা বন্ধ করে ধরেন, যাতে কারো কোনো সাহায্য নিতে না পারে, কোনো কবিরাজের সাহায্য যাতে নিতে না পারে।
জি হুজুর, এর সাথে ছিল আরো 8 লাখ, 14 লাখ বাদে আরো 8 লাখ ছিল।
ধরা হয়েছে? আরো 8 লাখ।
জি,
আচ্ছা, সব বন্দি করছেন?
আমি রক্তের ভিতরে যেগুলো ছিল এগুলো ধরছি, আর লোক পাঠাই দিছি, দানব যারা আছে তাদের পাঠাইছি, তারা ধরতেছে।
জি ঠিক আছে। কারণ আপনি রাসেলের আমলে লক আছে, লকটা খাইতে দেন হুজুর।
জি জি।
কাটছেন? আচ্ছা, তার কোনো কুপুরি, কোনো জাদু বান, কোনো জ্বর চালান দেওয়া আছে কিনা দেন তো? কোনো পুতুল চাপা দেওয়া আছে কিনা, পাথর চাপা?
না, পাথর চাপা দেওয়া নাই, তাবিজ আছে, লোকজন গেছে হুজুর উঠাইতে, তাবিজ আছে, নকশা আছে,
জি। আচ্ছা, ওর মার গলার যে বান আছে এবং চোখের সামনে হাজির হয় বিভিন্ন বানরের আকৃতি ধরে, বিভিন্ন জীবজন্তুর আকৃতি দিয়ে এ করে, কালো লোক বাসে, সাদা লোক বাসে, তো এগুলা দেন তো।
বই দেখায় হুজুর, ভয়ানক রূপ দুইটা এসে বই দেখায়, বুঝতে পারছি।
আচ্ছা, এ করেন, রাসেল ভাই যাতে ডাকলে যে জিনগুলো হাজির হবে এই জিনগুলোরে শিখাই দেন সবকিছু কেমনে হাজির হইতে হবে, আর তাদের হাজির হওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দেন। আর যারা হাজির হইতে পারবে এরকম লোক দেখে দেন।
জি
মার শরীরে ওঠার রাস্তাটা ক্লিয়ার করেন।
হুজুর, আমাদের বড় হুজুর বলতেছে যে সমস্যাটি আছে এগুলো ঠিক হওয়ার একদিন পরে রূপগুলো দিতে, একদিন পরে যাতে রূপ দেখে।
জি জি। লোক ডাকবে শুক্রবারে, আগামী শুক্রবার। তো এখন ডাকবে না, আমি অনুমতি দিলেই ডাকবে, তা আগে সমস্যাগুলো ঠিক হোক।
জি হুজুর, আর এটা একবারে ঠিক হবে না, রোগীটা আরেকবার দেখতে হবে হুজুর।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, দেখবো আবার।
এখন লোক দিব না, পরবর্তীতে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যে লোকগুলো ওখানে ছিল,
জি
রাসেল ভাই যে লোকগুলো নিছিল আমার কাছ থেকে, এই লোকগুলো কাজের দায়িত্ব দেন, এরা যাতে আর কি কি সমস্যা আছে দেখে সব কাটে।
জি হুজুর, কাটবে, যাচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে, ধীরে ধীরে চলে যান, উত্তর দিকে রাখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।